ইচ্ছা ছিল অনেক দিন পর, মানে এর আগে যত ঈদ কাটাইছি কখনো ঘুরতে বের হয় নাই, বিয়ের আগেও ঘুরতে নেওয়া যায় নাই কখনো, মানে কখনো ঘুরতে বের হইতে পারে নাই, বিয়ের পরও মানে কোনো জায়গা নিয়ে যায় না। তো এবার কইছি যে ঘুরবো আমি, এবার আমার মন মতো আমি ঘুরবো, কিন্তু এবার আল্লাহ আর দেয় নাই ঘুরতে, বুঝছেন। এবার হলো হয়েছে যে ঠান্ডা, ঠান্ডার জন্য মানে বিছানা থেকে উঠতে পারি না। সকালবেলা যদি ওইটা আমি রান্না টান্না করে দিছি যতটুকু পারছি, কিন্তু গরম পানির উপরে রয়েছি। কি করতেছো তোমরা দুজন? কি করো মা? আনার খাচ্ছ? জামাটা তো নষ্ট করে ফেলবা, আর তো এই আনার দাগ উঠানো যাবে না। হ্যাঁ,
জামা দাও।
তো এখানে হলো ফল ভাজ করছে, সালাদ করে নিছে। আমরা আজকে বোন হলো বিরিয়ানি রান্না করছে, গ্রামে শেষ ঘর পুরা ভরে গেছে। আর আমার ভাই হলো কি করতেছে, লেবু শরবত বানিয়েছে।
তোমাদের বোনের হাত হাতের রান্নার হাত তো খুব ভালো। লেবু আর পুদিনা তোমার জন্য।
ধন্যবাদ ভাই, চিনি দিস না। হ্যাঁ, তা আমার লিগে আলাদা থুয়া লইস ভাই।
এই বেটা, চিনি ছাড়া চিনি দিয়ে লাইছে।
এই হলো বিরিয়ানি।
আমি সবার আগে দিই চিনি।
ও বারে বারে বাবারে কি গ্রাম।
সেজন্য সেজন্য গেলে দেন এক বড় এক বালতির মধ্যে এক পাড়া বড়, এর মধ্যে দুই বোতল বিল পাস না ট্যাঙ্কের এক কেজি চিনি দিছে।
আর বোনের এই যে ডিব্বা টাব্বি দেখেন কি সুন্দর। এই আমি প্রতিদিনই কই অর্ডার করি, কিন্তু আমার তো রাখার সৌন্দর্য জায়গাই নাই ওরকম সুন্দর করে রাখার।
এত মজা লাগছে, এলার মজা মজা লাগছে।
ভিজে গেছে। দেখেন সুন্দর হয়েছে কিন্তু আমার বোনের রান্নাঘর।
দুই তিন দিন অনেক গরম না, অনেক গরম।
এই রান্নাঘরটা বরাবর মানে সেই প্রথম থেকে আমার খুব ভালো লাগে। আর আজকে আবার এই গাছগুলো মরে মাইনা দিছে মিমরে, তো কাঁচের ডিব্বা রাখছে, এটাও কিন্তু সুন্দর হয়েছে ডেকোরেশন।
এটা খাইছো না বাবা, তোমরা কত কথা খাইবা খাইবা, হ্যাঁ এটা খাও, এটা খাও, সমস্যা করো না, খাও এটা খাও, তুমি খাও
ভাই আজান দেবো কোন সময়?
খাও। আর দশ মিনিট আছে,
আরো পনেরো মিনিট। আরে
আর দশ মিনিট আছে।
আমার তো ভালোই থাকতেছে না, পানির গ্লাস বাই করতে গেছে, মগ বাই করি। হ্যাঁ পানি
পুদিনা কই মিম? বিট লবণ দাও রাব্বি। সব এই লেবু শরবত আছে, লেবু শরবত খাবো না?
দিব পানি, পানি ঠান্ডা পানি দেন। আমি যেটার মধ্যে ঠান্ডা পানি একটা ই রাখছিলাম, এটা কি করছো?
তোমার ওই ঠান্ডা পানিতে সব শরবত বানাইছি, এটা ফ্রিজে ঢুকাইছি না।
একটা ছবি তুলে দাও না।
আমার মাইল লাগাই দিতে গলায় মলায় দিতে না তো আটকে জানে।
হ্যাঁ, আস্তে আস্তে।
আসলে তো বাবা
কিন্তু নদীর পানি কালকে এত স্বাদ লাগছে গো আমার কাছে।
কালকে নদীর পা আমি পা ভিজে রাখছিলাম, একদম জুতা
আজকে
আমি আল্লাহ আল্লাহ করতেছিলাম, আমি কত
মারছিলাম।
বুঝছো, একদম পুরো ফিল্টার পানি খাই না আগে খাইতাম, সেম স্বাদ।
বাজে জিজ্ঞেস করছি, টাইম কত বাজে রোজা রয়েছে।
আমি কত বছর পর খাইছি, আল্লাহ জানে। মনে হলো দুই জগ খাইছি আমি, প্লাস্টিক বড় দুই জগ দুটো খাইনি। এই জুস একদম নর্মাল হলে পর মানাতে দিই, বুঝছো।
নর্মালি আছে।
আমার মরিয়ম দেখেন কিছুক্ষণ আগে বিরিয়ানি খাইছে, এখন খালার ফ্রিজ থেকে আইসক্রিম বাই করা খাইতেছে। উপরে আবার মা ডেকোরেশন করছে স্ট্রবেরি দিয়া। আবার মুখে তো নেই, অনেক পানি পুরো যাচ্ছিল।
চেরি ফলের মতো চেরি ফল লাইক।
আরে মায়ের কাম করে দেখলেন কি আম্মু আরে আগে হয় কি যেন খাইতেছিল,
আর আমার বাসা যাতে দিছে না ওই আপায়, দুইটা না তিনটা জানি নষ্ট হয়েছে, আর সব আবদিয়া খাইছে। আবদি এটা চকলেট মনে করে ফুটে দিছে।
সার্জারি করছে, এটা সার্জারি করছে।
এই সরো, আবদিয়া করতেছে, এই তুমি সরো,
তোরা আর বল লাগতেছে।
না না, এটাতে কিছু ওটা তো অনেকগুলো না, ছত্রে ছত্রে যায়।
আমার ভোগা লাগতেছে কি? ওরা সব ডাকাত ডাকাত,
তারা বাচ্চা চালাও না বাবু, ওই বম
জ্বালাইতেছি ভাই।
সব ডাকাত। আমার বম দৌড়াই দিতেছিল ভাই, এত সোজা না আমার উড়াই দেওয়া, বোঝো নাই
তুই ফুটতে যাবি, তুই উঠবি না, সে আমরা জানি।
ভাই। আমি অনেক কষ্ট বইছি এই জায়গায়,
উড়ে উড়ে মানে উড়ানোর মতো শক্তি আমার কাছে
বম নাই।
আরে নাই বাবু, ওটা পাওয়ার নাই।
না না, ওটার ইয়াটার ভিতরে ঢুকে পারলে।
আচ্ছা ওটা তুমি পরে ট্রাই করো না ভাই, আমার আইসি আমার
এই না এই তারা বাজি চালাই
হ্যাঁ তারা বাতি না
হ্যাঁ বাবু, বম কি ফুটবো নি?
আস্তে আস্তে আস্তে
গেল বাবু, ফুটতে গেল।
বম করি না, সইরা যাও।
ই সর্ব কি বাবু ফুটেই না ওটা।
বমের সুতাই বাচ্চা
কি করছ আপনি?
ওরা এক বম নিয়ে
ওই তো আরেকজন তারাবাতি জ্বালাতেছে কোথায়
তারা বাতি জ্বালাও, আমি যেটা গেছি সেটা না জ্বালাইয়া
পাইছো কালকে তো নেই। তাহলে আমার মেয়ে এই এই কাম হইছে, ভয় পেয়ে এলে জড়ায় পড়ছে, বুঝছো?
এ আল্লাহ রে, হ্যাঁ
হ্যাঁ এখন বুঝলাম। আল্লাহ রে, ভিতরে কাঁপতেছে, আমি জায়গা ভাই নিচে। এ সামরাই ছাড়াই এলাম।
ভয় পায়।
এই বাবু
মান্না তো অনেক ভয় পেতেছে ঘরে।
কান করে করে
তোমার লিগে যেটা আছে তুমি সেটা নিবা।
আমার কাছে তাহলে চুরি আনার কথা ছিল।
চুরি তো আনবা, তুমি তোমার বাবার লগে দেয়া করছো
ও আজকে কোন যাওয়া?
কে তো এটা তুমি তুমি ভুলে গেছো, আমি তার বলি নাই।
তাহলে তুমি জুতা আনছো কি? আমি কই নাই জুতা আনতে যাইছিলাম।
না ওটা তোমার।
বুঝছো? আমি একটা আপ দিয়ে আর একটা মানাতে লেগে খ্যান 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 করে করে।
মানে তুই কি করবে?
এটা আপ দিয়া আর ওটা তোমার ড্রেসের সাথে ম্যাচিং করা, এটা আপ দিয়ার ড্রেসের সাথে ম্যাচিং করা। ব্যান্ডটা দিয়ে দিও বইনি রে। ওয়াও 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 ওয়াও, কি সুন্দর।
খুলে দিতে পারতাম।
এই হুম ওয়াও, কি সুন্দর।
ওয়াও
মানে পরস না
পরে
খুশি?
ওয়াও,
এটা তোমার জুতা না, পছন্দ হয়েছে জুতা?
হুম, এই জুতো আমি আগে দেখতে
আগেই বল দেখতে গেছে ওনার কথা পালা পালা তো দেখি
পা তো দিয়ে লাইছে, পা তো নেই, খালি দেখছো।
পারিনি, দেখছি
ঠিক আছে,
হয়েছে তো, পারফেক্ট হয়েছে না? মানে মরিমার পাও এত বড় আমার মতন, এখনই কত বড় হয়ে গেছে।
পড়লে ভালো লাগে, জুতা পরা ছাড়া না পড়লে বোঝা যায় না আসলে জুতা কেমন হয়েছে।
হ্যাঁ, সৌন্দর্য বোঝা যায় না।
এর বেলটা বেশি বড়।
চলো চলো।
টাটা জায়গা, হ্যাঁ থাকো জায়গা, বাড়িতে যাই, কাজ আছে, তোমরা থাকো। মরিমা পুরো রেখে গেলাম, ঠিক আছে? আচ্ছা, মান্নাতের বেবিকে নিয়ে যাই। আচ্ছা,
আচ্ছা, তুমি কি হ্যাং এগিয়ে না?
এই নাটক খরচ
সকালে চলে যাও।
আপনি সকাল সকাল চলে আসবেন আবার চলে আসবেন।
তাই কি আর তা আমরা রান্না বান্না করুম না?
না, রান্না বান্না করা লাগবো না।
তা ঠিক আছে, তবে ভালো হইলো আরো।
গরুর মাংস রান্না করুন, ভাতও রান্না করুন, পোলাও রান্না করুন, তারপরে সেমাই ইতি আপনি তো আছে।
পোলা তোটা তুই খাস
তাই আর নারকেল তো কাটবা কি আর।
নারকেল কাটা লাগবে, নারকেল কাটটা পারলে আমার একটু উপকার করে দিয়ে যায় একটু। এই
তার রাবির দিকে রাবির ফাঁকা দিন দিয়ে দিস.
আচ্ছা।
চলে যাই আমরা। সবাইকে বলে দাও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
তো আজকে হচ্ছে ঈদের দিন। এই দিনটার জন্য আসলে তিরিশটা দিন, এই বছর একদিন কম হয়েছে, উনত্রিশটা রমজান হয়েছে, উনত্রিশটা দিন রোজা রেখে এই দিনের অপেক্ষায়। তো এই ঈদ উপলক্ষে ঈদের আনন্দ খুশি সবার মাঝে ছড়িয়ে থাকুক, আর এই আনন্দ যাতে সারা বছর থাকে। আর এখন হচ্ছে নামাজে যাবো, নামাজের সময় আমার খুবই স্বল্প। আর হচ্ছে এই যাওয়ার আগে ভাবলাম যে একটু মিষ্টি মুখ করে যাই সকালবেলা সকালে, কারণ যাওয়ার পর কোথায় খাই না খাই তত ঠিক নেই। একজনে নিয়ে গেল একজনের বাড়িতে, তখন তো খেতে হবে। তো চিন্তা করলাম যে প্রথম নিজের ঘরে খেয়ে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোটোবেলা থেকে এই সেমাইটাই বেশি পছন্দ করি, বাংলা সেমাই, যেটা এটা একটা নাম কি বলে, আরও কয়েকটা নাম আছে।
নাচের সময় নামাজে গেল, আমি হলো শুটকি ভাজতেছি, মাছের তরকারি আছে, মাংস রান্না করব না কারণ মিম রান্না করতে না করছে, আমার শরীর ভালো না বেশি, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা কাশি, তো কালকে রাত্রে আর বেশি অসুস্থ হয়ে গেছিলাম এটার জন্য। যাই হোক, এখন হলো মানে আমার অনেক ক্ষুধা লাগছে, কালকে এই যে সন্ধ্যার সময় খাইছি আর কিচ্ছু খাওয়া হয় নাই। আহা, পড়ে গেল একটা। তো পানির মধ্যে দিয়ে দিলাম, কারণ ধুয়ে নিতে হইব সাথে সাথে, এই জন্য। তো এটা হলো ধুয়ে নিছি, ভর্তা করবো, আর এই ভর্তা দিয়ে হলো ভাত খাবো। আর এই হলো তরকারি আছে, আরও আছে, মানে দুই বাটির মধ্যে বাড়া হয়েছিল যে একটা গরম করে খাইও আর একটা থাকবে না। তো এটা থেকে একটু খাইছে আর আরেক বাটি পুরো আস্ত রয়েছে। তো এই তরকারি আর এই শুটকি ভর্তা করবো এখনকার ভাত খাওয়ার জন্য। তখন খালার বাসায় এসে শুধু শাস্তি আছে, সাজার শেষ হয় নাই, সাজাও শেষ হয় না, খাওয়াও শেষ হয় না।
আজকে আমি সাজিয়ে খালি মাত্র সাজছি।
আর আরেকটার একটুখানি না দেখাইলেও হয় না, বুঝছেন? এই দেখেন আরেকটার অবস্থা দেন, খালিগা ঘুরতেছে আর মুখের কি অবস্থা।
এই দেখো আমার খালামণি আমার জন্য সেট সেট আনছে।
আপেল খাইলো, আপেল খাই এক মুখের কি করছে।
দেখো সেটটা সুন্দর না? খালামণি ঢাকা থেকে দিচ্ছে,
হ্যাঁ অনেক সুন্দর, অনেক।
বেশি সুন্দর লাগতেছে।
আমার এত শরীর খারাপ, আমার আজকে এত কিছুর প্ল্যান ছিল, বিশ্বাস করবেন না, বলার মতো না, কিছুই করি নাই। ইচ্ছা ছিল অনেক দিন পর, মানে এর আগে যত ঈদ কাটাইছি কখনো ঘুরতে বের হয় নাই, বিয়ের আগেও ঘুরতে নেওয়া যায় নাই কখনো, মানে কখনো ঘুরতে বের হইতে পারে নাই, বিয়ের পরও মানে কোনো জায়গা নিয়ে যায় না। তো এবার কইছি যে ঘুরবো আমি, এবার আমার মন মতো আমি ঘুরবো, কিন্তু এবার আল্লাহ আর দেয় নাই ঘুরতে, বুঝছেন? এবার হলো হয়েছে যে ঠান্ডা, ঠান্ডার জন্য মানে বিছানা থেকে উঠতে পারি না। সকালবেলা যদি ওইটা আমি রান্না টান্না করে দিছি যতটুকু পারছি, কিন্তু গরম পানির উপরে রয়েছি। তো তারপর বোন ফোনের উপর ফোন দিল, আসলাম। আস্তে আস্তে দুইটা বাজে, মনে হচ্ছে যে ঢাকা শহর থেকে আসছি, বুঝছেন? মানে একটুখানি হাইটে আসছে, আমি কাশতে কাশতে মনে হচ্ছে আমি রাস্তায় পড়ে যেতেছি। তো যাই হোক, সারাদিন তো আর কিছু করতে পারি নাই। তো সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক তো কেউ জানানোই হয় নাই, বড় বোনের সাথেও কথা হয় নাই, মাই বারবার ফোন দিতেছিল, মিম এদিক থেকে ফোন দিতেছিল, তাড়াতাড়ি বাসায় আয়, বাসায় আয়, রান্না করছি খাবি তাড়াতাড়ি আয়।
কিন্তু বড় সাথে কথা
কিন্তু ভাইয়ের সাথে কথা হয়েছে আমার, আপা সারা পাশেই ছিল। তো যাই হোক, সবারই মন খারাপ, ভাইয়া ওদের মন খারাপ, কারণ মাইমা নাই, সে এর আগের ঈদে ছিল, এখন সে নাই। আমার মায়া বারিন্দা যেতেছে গা ছোটোটা কন।
তো যাই হোক, কী করবো বুঝতেছি না। এখনও গরম পানি খাওয়ার উপর থাকতেছি, এখন একটু কম লাগতেছে, কারণ আমি কিছুক্ষণ আগেও গরম পানি খেয়েছি, আর ঠান্ডা পানি আশেপাশে যাইতেছি না। দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। এক ঘন্টাও সময় নাই, চাইতেছি যে একটু বাইরে যাই, একটু হাঁটি, কিন্তু আমার স্বামীরও কোনো খবর নাই, আমার ভাইয়েরও কোনো খবর নাই। আমার বোন আবার কাজ করতে যাইতেছে, মানে সে হলো থালা বাসন দিতেছে। মা, আমার বোন হলো কাজ করতেছে, আমি বাড়িতে যাবো করতেছে, বাড়িতে যে কী করবি, রানবি, রান্না বাড়ার কোনো দরকার নেই কে, আমি রান্না বাড়া করতেছি, এখানে খা।
এটা হ্যাকার দে মা।
আমি বললাম যে আর কত খামো, খাইতে খেতে আমার এই অবস্থা হয়ে গেছে। কালকে কালকে থেকে শুরু করছি খাওয়া, খাইতে খাইতে হলো অবস্থা খারাপ। তো সারাদিন শুয়েছিলাম, চোখ মুখ ফুইলা রয়েছে। যাই হোক, দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ আমার জিমেও তো যাইতে হবে, বুঝছেন, এক মাস যাই নাই। মরে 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 দেখো তোমার মনে কি ধরছে।
আসলে আমাদের বাড়ির চারপাশে হচ্ছে অনেক গাছ বাগান টাগান, তো তো যার কারণে এই ইয়া দাঁড়ান নেই, বাঁশ দিয়ে রাখা চালাই আর আশেপাশে সব গাছ বাগান, তো তো যার কারণে আর কি এই সময় কিন্তু গাছে কোনো পাতা থাকে না, নতুন পাতা গজাইতেছে। তো প্রতিদিন ঝাড়ু দিলে প্রতিদিন এই ইয়া পাতায় তলায় যায়। আর বালু তো বালুর কারণে আর কি ঝাড়ু দেওয়া যায় না এভাবে। তো কালকে যেহেতু ঈদ আছে, চাঁদ রাত, সেই জন্য কি ভিজাইতেছি যতটুকু পরিষ্কার টরিষ্কার করার করে রাখা যায় আর কি। আমরা পরে চলে গেছিলো যে ওই বাসায় মেহমান আসছিল ঢাকা থেকে, তাদের সাথে ইফতার করার জন্য। আজকে আসছে সকালবেলা।
এই জুতাটা মেরে নেওয়া গেছে।
এটা এটা তো
ওই মাথাটা নিয়ে বন্ধ করে দিচ্ছিলাম মেনটা।
কালকে বৃষ্টি হবে না? বৃষ্টি হবে না? এই জুতার এই জুতাটা সরা দেন তো, তোমার এই জুতা কি ভালো?
নদীর পানি এত ঠান্ডা, এত মজা লাগো। তারপর বুঝ।
দাঁড়া দাঁড়া, এই সামনে যা, সামনে যা।
আমার হয়ে গেছে।
যা যা।